পথ আর প্রান্তরে সবুজের সমারোহে আমরা ঘুরতে বেরিয়েছি পরিবার সহ নিয়ে। প্রিয় দর্শক, আজকে আমাদের গন্তব্য দূর দূরান্তে। রাস্তার অবিরাম ধারায় এবং রাস্তার চারিপাশে সবুজের সমারোহে যেন আমরা পরিবার মিলে আজ একত্রিত হয়ে যাচ্ছি অজানার উদ্দেশ্যে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে। সবুজের ঘাস ধরে এবং কাঁচা রাস্তার সরু ধরে এশিয়া মহিলা কলেজের ঘেঁষে আমরা যাচ্ছি এখন রংধনু পার্কে। প্রিয় দর্শক, রংধনু পার্কে যেতে যেতে রাস্তার দুপাশের যে মনোরম দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। রংধনু পার্কে মাগুরার জন্য একটি অন্যতম নান্দনিক একটি পার্ক। এই পার্ক দেখার জন্য প্রতিদিন শত শত মানুষের ভিড় লেগে যায়। প্রিয় দর্শক, তারই ধারাবাহিকতায় আজকে আমরা যাচ্ছি পরিবার সহ মাগুরার নান্দনিক এবং সৌন্দর্যমণ্ডিত একটি মনোরম পরিবেশে গড়া রংধনু পার্কে। রংধনু পার্কে যাওয়ার আগে চারিপাশের যে দৃশ্যগুলো, বিশেষ করে রাস্তার দুপাশে সবুজের সমারোহ, ফসলের মাঠ এবং গাছগাছালির যে প্রাকৃতিক সৌন্দর্য সত্যি দেখার মতো। অবশেষে পৌঁছে গেলাম সেই নান্দনিক রংধনু শিশু পার্কে। অটোরিকশা থেকে নেমে অটোরিকশার ভাড়া দিয়ে এখন আস্তে আস্তে করে আমরা রংধনু পার্কের যে টিকিট কাউন্টার সেখানে যাব। সে টিকিট কাটতে যাওয়ার আগে এখানে দেখছি অনেক মানুষের সমাগম। কোনো একটা ঘটনা ঘটছে বলে এখানে অনেক মানুষের সমাগম। যাই হোক, সেদিকে আমাদের দেখার কোনো বিষয় না। আমরা মূলত এসেছি মাগুরা অন্যতম নান্দনিক একটি পার্ক, রংধনু শিশু পার্ক। এই রংধনু শিশু পার্কে আমরা এখন প্রবেশ করব। যাচ্ছি কাউন্টারের দিকে, দেখি কাউন্টারের সে টিকিটের মূল্য কত। যতটুকু শুনেছি এখানকার টিকিটের মূল্য মাত্র 20 টাকা। প্রিয় দর্শক, দেখতেই পারছেন রংধনু প্রবেশের যে টিকিট কাউন্টার, সে টিকিট কাউন্টারের রংধনু বড় আকারে লেখা আছে রংধনু শিশু পার্ক। এই রংধনুর টিকিটের মূল্য মাত্র 20 টাকা। আমরা এখন টিকিট কেটে ভিতরে প্রবেশ করব, দেখব ভিতরে দেখার মতো কি আছে এবং আমি আমার প্রিয় দর্শককে সমস্ত ভিউটাই ঘুরে ঘুরে এক নজর দেখাবো। প্রিয় দর্শক, সাথেই থাকুন, ভালো লাগবে।